আচ্ছা, আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে এই অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ ক্লাস বলতে পারো। এই ক্লাসের উপরে তুমি এই অধ্যায়ে থাকা যে কোনো ধরনের সিকিউ, যে কোনো ধরনের এমসিকিউ, ইভেন তোমার ম্যাথটা হয়েছে কিনা, এই অধ্যায়ে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো হয়েছে কিনা সেটা তুমি যাচাই করতে পারবে এই বেসিকের উপর। তো এই বেসিক ক্লাসটা খুবই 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 গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে করবে তারা সিকিউ ভালো মতো সলভ করতে পারবে, তারা এমসিকিউটাও ভালো মতো সলভ করতে পারবে। ইভেন কি তোমার ম্যাথটা করার পরে ম্যাথ হয়েছে কিনা সেটাও তুমি একটা ক্লাসের উপরে যাচাই করতে পারবে। একটা ফ্রেশ পেজে এই লেখাটা লেখা শুরু করো, যাতে এক পেজের ভিতরে সবকিছু থাকে। এই অধ্যায়ের যে কোনো সমস্যাতে তুমি এক পেজের মধ্যে চলে আসবে। আর যদি তোমার অন্য হাফ পেজের ভিতরে এটা যায় তাহলে তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা ক্লাসের টপিকটা উপরে লিখে রাখছি। ক্লাসের টপিকটা কি? অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থানে লক্ষ্যবস্তুর জন্য বিম্বের অবস্থান, আকৃতি ও প্রকৃতি নির্ণয়। দেখো, আমরা অবতল দর্পণটাকে একটু মনে রাখার চেষ্টা করি। অবতল দর্পণের সময় আমাদের কি কাজটা করতে হয়? অবতল দর্পণে সরি অবতল দর্পণটা গোলীয় দর্পণের একটা অংশ। আমরা জানি গোলীয় দর্পণ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে উত্তল দর্পণ আর একটা হচ্ছে অবতল দর্পণ। তো আমরা একটু কষ্ট করে উত্তল দর্পণ আর অবতল দর্পণ আরেকবার একটু চিনে রাখি। তো কোনো একটা গোলীয় দর্পণ যদি এইরকম হয় যার বাইরের পাশে পাড়া লাগানো থাকে বা রং করা থাকে, সেই দর্পণটাকে আমরা বলবো হচ্ছে অবতল দর্পণ। আর কোন দর্পণের যদি ভেতরের পাশে পাড়া লাগানো থাকে তাহলে এই দর্পণটাকে আমরা বলবো হচ্ছে উত্তল দর্পণ। এই দুইটা দর্পণই কিন্তু গোলীয় দর্পণের একটা অংশ। তো যেহেতু এটা একটা গোলীয় দর্পণ তাহলে সেটা অবশ্যই একটা গোলকের অংশ বিশেষ হবে। আর একটা গোলকের অংশ বিশেষ হলে সেই গোলকের একটা কেন্দ্র থাকবে, এই কেন্দ্রটাকে আমরা বলি হচ্ছে বক্রতার কেন্দ্র। এই জিনিসগুলো আগের ক্লাসেও করানো ছিল, জাস্ট একটু রিভিশন করানোর জন্য লেখা হচ্ছে। তাহলে এটাকে বলা হচ্ছে বক্রতার কেন্দ্র। গোলীয় দর্পণের যে মধ্যবিন্দু, সেই মধ্যবিন্দুটাকে আমরা বলি হচ্ছে মেরু, প্রকাশ করা হয় পি দ্বারা। বক্রতার কেন্দ্র এবং মেরু এর যে সংযোগকারী সরলরেখা, এই সংযোগকারী সরলরেখাকে আমরা বলি হচ্ছে প্রধান অক্ষ। বক্রতার কেন্দ্র এবং মেরুর ঠিক যে মাঝখানের পয়েন্ট সেটাকে আমরা বলি প্রধান ফোকাস, প্রকাশ করা হয় হচ্ছে এফ দ্বারা। একইভাবে উত্তল দর্পণের বেলায় যদি চিন্তা করি, এটা একটা গোলকের অংশ, তা এই গোলকের যে কেন্দ্র সেটাকে বলা হবে বক্রতার কেন্দ্র, দর্পণের মধ্যবিন্দুটাকে বলা হবে হচ্ছে মেরু। বক্রতার কেন্দ্র এবং মেরু এর যে সংযোগকারী সরলরেখা এটাকে বলা হবে প্রধান অক্ষ। এদের ঠিক মধ্যবিন্দু মানে বক্রতার কেন্দ্র এবং মেরু এর ঠিক মধ্যবিন্দুটাকে বলা হবে প্রধান ফোকাস। এই চিত্রে তাহলে প্রধান ফোকাস এই জায়গায়, প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হয় ফোকাস দূরত্ব এফ। এখানেও প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হয় প্রধান ফোকাস দূরত্ব এফ। তো এই গোলীয় দর্পণের অনেকগুলো বক্রতার ব্যাসার্ধ হওয়া সম্ভব। তো বক্রতার ব্যাসার্ধ এইটুকুকেও বলা যাইতে পারে। বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত এই দূরত্বটুকুকেও আমি বক্রতার ব্যাসার্ধ বলতে পারি। এক্ষেত্রেও এই দূরত্বটুকুকে আমি বক্রতার ব্যাসার্ধ আর বলতে পারি। আর আমরা অধ্যায় যখন পড়ছিলাম তখন আমরা জিনিসটাকে মনে রাখছিলাম যে বক্রতার ব্যাসার্ধের অর্ধেকটা হচ্ছে ফোকাস দূরত্ব। যে কোনো গোলীয় দর্পণের যে কোনো গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। এই জিনিসগুলো আমরা লাস্ট ক্লাসে শিখছিলাম, আমরা আরেকবার একটু রিভিশন করে নিলাম, জিনিসগুলো আরেকবার একটু খেয়াল করি। এটা একটা অবতল দর্পণ। অবতল দর্পণ চেনার পরিচয়টা হচ্ছে বাইরের পাশে পাড়া লাগানো থাকবে বা বাইরের পাশে রং করা থাকবে। এটার একটা কেন্দ্র থাকবে যার নাম বক্রতার কেন্দ্র, আর দর্পণের মধ্যবিন্দুটাকে বলা হবে মেরু। বক্রতার কেন্দ্র এবং মেরু এর যে সংযোগকারী সরল রেখা, এটাকে বলা হবে প্রধান অক্ষ। প্রধান অক্ষের উপর বক্রতার কেন্দ্র এবং মেরু এর যে মধ্যবিন্দু সেটাকে আমরা বলবো প্রধান ফোকাস। প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হবে হচ্ছে ফোকাস দূরত্ব। আর যে কোনো গোলীয় দর্পণের জন্য ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। তো আমরা যখন বিভিন্ন জায়গায় গোলীয় দর্পণ দেখি, বিশেষ করে উত্তল দর্পণে যখন সামনে দাঁড়াই, বড় একটা হচ্ছে উত্তল সাইজের দর্পণ যদি হয়, আমরা যেটাকে সিঁড়ির ওঠার সময় স্টেনলেস স্টিলের যে সিঁড়িগুলো থাকে সেই সিঁড়ির রেলিং এর গোলা, ওখানে একটা গোলাকার বস্তু থাকে, ওখানে যখন নিজেদের চেহারা দেখি একটু খাটো একটু মোটা দেখা যায়। আবার অবতল আয়নার বেলায় চামিচের কথা চিন্তা করি, চামিচটাকে যদি এইভাবে রাখা হয় তাহলে এই ভেতরের পাশটা হচ্ছে অবতল পাশ বা নিচু পাশ, আর বাইরের পাশটা হচ্ছে উঁচু পাশ বা উত্তল পাশ। তো ভেতরের পাশে যখন দেখি কখনো কখনো আমাদেরকে বড় দেখা যায়, কখনো খাটো দেখা যায়, কখনো উল্টা দেখা যায়, কখনো সোজা দেখা যায়। তো এই যে অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থানে বস্তু রাখলে বিম্বটা বিভিন্ন ধরনের দেখা যাবে, সেই বিভিন্ন ধরনের বিম্বটা তৈরি হবে। তাহলে সেটা কোথায় থাকবে, বিম্বের অবস্থান কোথায় হবে, বিম্বের আকৃতিটা কেমন হবে, বিম্বের প্রকৃতিটা কেমন হবে, এই সবগুলা জিনিস আমরা আজকের একটা ক্লাসের ভিতরে শেখার চেষ্টা করব। তো আশা করব এই ক্লাসের উপরে এই অধ্যায়ের সমস্ত কিছু আমরা ক্লিয়ার করতে পারবো। চলো আমরা একটু জিনিসটাকে আঁকার চেষ্টা করি। এইখানে আমাদের সহযোগী যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হবে হচ্ছে ছয়। আমরা এটাকে ছয় এর সূত্র বলতে পারি, ছয় এর সূত্র, বা আমি এটাকে এভাবে বলতে পারি relation of six, relation of six এভাবে আমি বলতে পারি। মানে ছয় এর সাথে আমাদের সমস্ত সম্পর্ক হবে। দুনিয়ায় আরো অন্যজনের সাথে তোমার সম্পর্ক থাকতে পারে, কিন্তু আজকে থেকে সব ভুলে যায়, মনে করবা যে আজকে সম্পর্কটা হচ্ছে ছয়ের সাথে। অর্থাৎ ছয় হচ্ছে আমাদের এখানকার একটা ম্যাজিক নাম্বার বা স্পেশাল একটা নাম্বার। এই নাম্বারের সাহায্যে আমরা সবকিছু বোঝার চেষ্টা করব। দেখো প্রথমত লেখা আছে অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থানে লক্ষ্যবস্তুর জন্য। তা অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থান কোনগুলো সেগুলো আগে আমরা একটু যাচাই করার চেষ্টা করি। তো ধরো এখানে আমি এখানে একটা অবতল দর্পণ অঙ্কন করলাম। অবতল দর্পণ অঙ্কন করলে এই দর্পণের মধ্যবিন্দু হিসাবে আমরা মেরুকে মার্ক করলাম, এটা একটা কেন্দ্র আছে বক্রতার কেন্দ্র হিসেবে মার্ক করলাম, আর এটা ঠিক মধ্যবিন্দু এখানে আছে, এটাকে আমরা প্রধান ফোকাস হিসেবে মার্ক করলাম। তো এই অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থানে তুমি লক্ষ্যবস্তু রাখতে পারো। সেই বিভিন্ন অবস্থান কতগুলো হবে জানো? বিভিন্ন অবস্থান হবে হলো ছয়টা। আমরা এখানে সবকিছু ছয়ের সাথে মেজার করব। তো এই বিভিন্ন অবস্থান ছয়টা আমরা আগে একটু হিসাব নিকাশ করি। সর্বপ্রথম যে অবস্থান সেই অবস্থানটার নাম হবে অসীম। এর পজিশন নাম্বার হিসেবে আমরা কাউন্ট করবো হচ্ছে এক। সর্বপ্রথম যে অবস্থান সেই অবস্থানের নাম হবে হচ্ছে অসীম, আর এর পজিশনের নাম্বারটা হবে হচ্ছে এক। অসীম কোনটা? যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, বা ধরো আমরা কোনো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ধরো খোলা একটা মাঠ বা খোলা একটা প্রান্ত, দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায় ওইটুকুকে আমরা বলি হচ্ছে অসীম। যত দূর পর্যন্ত আমাদের হচ্ছে দৃষ্টি সীমানা যাইতে পারে ওটাকে আমরা বলতেছি অসীম।
তাহলে অসীমে থাকা কোনো বস্তু কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পারি না, এই জন্য অসীমে কোনো বস্তু আমি অঙ্কন করিনি। এরপরে প্রধান অক্ষের উপর অবস্থিত এখানে যদি কোনো একটা বস্তু রাখি, এই পজিশন নাম্বার দিলাম হচ্ছে আমি দুই, এইখানে কোনো বস্তু রেখে সেই পজিশন নাম্বারটা হচ্ছে আমি দিলাম দুই। দেখো এখানে আমি তীর চিহ্ন আকৃতির একটা বস্তু অঙ্কন করছি, তাহলে এই যে বস্তুটা, এই বস্তুটা কিন্তু দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই এটা অসীমে নাই, অসীমে থাকলে সেটাকে কিন্তু দেখা যাইতো না। তাহলে এই বস্তুটা কোথায় আছে? আমরা বলতে পারি অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে আছে। আমরা কি বলতে পারি? অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে। এই মাঝে বলতে মধ্যবিন্দুতে না, মাঝে বলতে যে কোনো অবস্থানে থাকতে পারে। যেমন আমি যদি এই বস্তুটাকে এখানে আঁকতাম তাহলেও কিন্তু আমি বলতাম কি বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে, তাহলে এটাও দুই নাম্বার পজিশনের অন্তর্গত। ইভেন কি আমি যদি এইখানেও একটা বস্তু আঁকি, এই জায়গায় যদি বস্তু আঁকি, বলতো এটা কি অসীমে চলে গেছে? না, যদিও লেখাটা অসীমের নিচেই তুমি দেখতে পাচ্ছ, কিন্তু অসীম হলে তো দেখা যাইতো না, অসীম হলে স্পষ্টভাবে দেখা যাইতো না। তার মানে এটাও তখন কয় নাম্বার পজিশনে? দুই নাম্বার পজিশনে। তাহলে দুই নাম্বার পজিশনের নামটা কি? দুই নাম্বার পজিশনের নাম হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে। দুই নাম্বার পজিশনের নামটা কি তাহলে? বক্রতার কেন্দ্রের বাইরে। তাহলে এক নাম্বার পজিশন হলো অসীম, দুই নাম্বার পজিশন হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে, বা বলতে পারি বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে। আচ্ছা, এখানে যদি কোনো একটা বস্তুকে রাখি, দেখো এটা কি দুই নাম্বার পজিশনে হয়েছে? এটা কিন্তু দুই নাম্বারে হয়নি, দুই নাম্বারে হলে বক্রতার কেন্দ্রের বাইরে হইতো। এটা যেহেতু বক্রতার কেন্দ্রের উপরেই অবস্থিত, তাহলে এটা নতুন একটা পজিশন, তার নাম নাম্বার দিলাম হচ্ছে আমি তিন। তাহলে তিন নাম্বার পজিশন কয়টা হইতে পারে জানো? তিন নাম্বার পজিশন হইতে পারে মাত্র একটা। দুই নাম্বার পজিশন কিন্তু অনেক জায়গা জুড়ে, এর রেঞ্জ অনেক বড়, কিন্তু বক্রতার কেন্দ্র, কেন্দ্র কিন্তু একটাই সম্ভব, কেন্দ্র একটাই সম্ভব, তাই তিন নাম্বার পজিশনও হইতে পারবে কয়টা? একটা। তাহলে এই পজিশনটার নাম কি? বক্রতার কেন্দ্র। এখন যদি আমি এখানে কোনো একটা বস্তুকে রাখি, তাহলে এই বস্তুটা কি তিন নাম্বার পজিশন অর্থাৎ বক্রতার কেন্দ্রে আছে? না, এটা কিন্তু বক্রতার কেন্দ্রে নাই। আচ্ছা, এটা কি প্রধান ফোকাসের উপর আছে? না, প্রধান ফোকাসের উপরেও নাই। তাহলে এটা নতুন একটা পজিশন, যার নাম্বার দিলাম হচ্ছে আমি চার। তাহলে এই চার নাম্বার পজিশনের নাম কি দেওয়া যাইতে পারে? এর নাম হইতে পারে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। মাঝে মানে কিন্তু মধ্যবিন্দুতে না, যে কোনো জায়গায় হইতে পারে। বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে যে কোনো জায়গায় হইলে আমি এটাকে চার নাম্বার পজিশন বলতে পারবো। যেমন এই জায়গায় যদি আমি রাখি বস্তুটা, দেখো এটা কিন্তু বক্রতার কেন্দ্রের উপরেও নাই, ফোকাসের উপরেও নাই, এদের মাঝামাঝি যে কোনো একটা জায়গায় আছে। তার মানে এই বস্তুটা চার নাম্বার পজিশনে আছে। একইভাবে এখানে যদি কোনো একটা বস্তুকে রাখি, এটাও কিন্তু চার নাম্বার পজিশনে আছে। তাহলে চার নাম্বার পজিশনের রেঞ্জ কতটুকু বা সীমানা কতটুকু? বক্রতার কেন্দ্র থেকে প্রধান ফোকাসের মাঝে যে কোনো জায়গাটাকে আমি কি বলবো? চার নাম্বার পজিশন। প্রধান ফোকাসে যদি কোনো একটা বস্তু রাখি, তাহলে এটাকে আমরা বলবো পাঁচ নাম্বার পজিশন। প্রধান ফোকাস আমরা বলবো পাঁচ নাম্বার পজিশন। প্রধান ফোকাস কিন্তু একটাই হয়। প্রধান ফোকাসটা কোথায় হবে? বক্রতার কেন্দ্র এবং মেরুর ঠিক মাঝখানে, মধ্যবিন্দুতে। বক্রতার কেন্দ্র এবং মেরু এর মধ্যবিন্দু হচ্ছে প্রধান ফোকাস। এখন মধ্যবিন্দু তার অনেকগুলো হয় না, মধ্যবিন্দু হয় একটাই, তাই প্রধান ফোকাসও হবে একটা।
আচ্ছা, এখন প্রধান ফোকাস এবং মেরুর মাঝে এখানে যদি কোনো বস্তুকে রাখি, এই পজিশন নাম্বারটা দিব হচ্ছে আমরা ছয়। তাহলে ছয় নাম্বার পজিশন এর নাম কি হবে? প্রধান ফোকাস এবং মেরু এর মাঝে। ছয় নাম্বার পজিশনের নাম কি হবে? প্রধান ফোকাস ও মেরু এর মাঝে। তাহলে দেখো ছয় নাম্বার পজিশন মানে মধ্যবিন্দু না কিন্তু। দেখো এখানেও যদি কোনো বস্তুকে রাখতাম, এটাও কয় নাম্বার পজিশনে আছে? ছয়। এখানে যদি কোনো একটা বস্তুকে রাখতাম ছয়। যদি এখানে রাখি এটাও কয় নাম্বার পজিশন? এটা কি ছয়? এটা কয় নাম্বার বলো তো? দুই নাম্বার পজিশন। ঠিক আছে, তাহলে আমরা পজিশনটা চেনা খুবই জরুরি আমাদের পক্ষে। তো তোমরা এর পরের বার থেকে যখন এই জিনিসগুলো নিয়ে প্রশ্ন করবা, প্রথমেই চোখের সামনে এই চিত্রটাকে ভাসাইতে হবে যে ছয়টা পজিশন কোথায় কোথায়। এক নাম্বার পজিশনের নাম কি বলতো? অসীম। দুই নাম্বার হচ্ছে বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে। তিন নাম্বার পজিশনের নাম কি? বক্রতার কেন্দ্র। চার নাম্বার হচ্ছে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। পাঁচ নাম্বার হচ্ছে প্রধান ফোকাস। ছয় নাম্বার হচ্ছে প্রধান ফোকাস ও মেরুয়ের মাঝে। আচ্ছা, এখন যদি দর্পণের পেছনে কোনো পজিশন পাওয়া যায়, দর্পণের পেছনে দেখো আমরা ছয়ের সাথে হিসাব নিকাশ করতেছি, ছয়টা ঘর তো পূর্ণ হয়ে গেছে, এই জন্য দর্পণের পজিশনের নাম্বারটা আমরা দিয়ে দিব জিরো। ছয়টা ঘর পূর্ণ হয়ে গেছে। দেখো আমরা প্রথমে হেডিং এ কি লিখছি? অবতল দর্পণের সামনে বিভিন্ন অবস্থানে লক্ষ্যবস্তুর জন্য। বিভিন্ন অবস্থান বলতে দেখো আমরা কয়টা অবস্থান যাচাই করছি? ছয়টা। তুমি এখন চাইলেও এই ছয়টা পজিশনের বাইরে কোথাও বস্তু রাখতে পারবা না, এর বাইরে সম্ভবই না। দেখো আমি একটু চেষ্টা করি, চোখ বন্ধ করে এই কলমটাকে বস্তু হিসেবে বিবেচনা করে যে কোনো জায়গায় রাখার চেষ্টা করতেছি। ধরো এরকম করে আমি ঘুরায় এইখানে রাখলাম, বলো তো এটা কয় নাম্বার পজিশনে বস্তু রাখা আছে? আচ্ছা চার বললাম, আমি দেখি তো কোথায়, হ্যাঁ এটা চার নাম্বার পজিশনে আছে। ধরো এরকম করে আমি কলমটাকে নিয়ে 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 যে কোনো একটা জায়গায় বস্তু রাখার চেষ্টা করছি। ধরো আমি এখানে রাখলাম, দেখো এটা কয় নাম্বারে আছে? ছয় নাম্বার। তাহলে তুমি চাইলেও কি এই ছয়টা পজিশনের বাইরে বস্তু রাখতে পারবা? তাহলে এই ছয়টা পজিশনে বস্তুর জন্য আমরা লিখছি বিভিন্ন অবস্থানে লক্ষ্য বস্তুর জন্য। তো এই বিভিন্ন অবস্থান বলতে কয়টা অবস্থান? ছয়টা। এই ছয়টা অবস্থানে লক্ষ্য বস্তুর জন্য এখন আমরা দেখব বিম্বের অবস্থান কোথায় হবে, বিম্বের আকৃতিটা কেমন হবে, আর বিম্বের প্রকৃতিটা কেমন হবে। তো প্রথমে বিম্বের অবস্থানটা জানার জন্য আমরা একটা সূত্র মনে রাখবো, সেটাও ছয়ের সাথে রিলেটেবল। আমরা সূত্রটা মনে রাখবো এইভাবে, ছয় বিয়োগ বস্তুর অবস্থান is equals to বিম্বের অবস্থান। ছয় বিয়োগ বস্তুর অবস্থান is equals to বিম্বের অবস্থান। এটা দিয়ে আমরা সবগুলা বিম্বের অবস্থান যাচাই করতে পারবো। চলো দেখি তো এটা কিভাবে কাজ করে। তো ধরো তুমি কোনো একটা বস্তুকে অসীমে রাখছো, অসীমে রাখছো মানে কয় নাম্বার পজিশনে রাখা হয়েছে বলতো? এক নাম্বার। তা বস্তুর অবস্থান যদি একে হয়, দেখো তো ছয় বিয়োগ এক করলে বিয়োগ ফল কত হবে? পাঁচ। ছয় বিয়োগ এক করলে বিয়োগ ফল কত হবে? পাঁচ। তাহলে এক নাম্বার পজিশনে বস্তু রাখলে বিম্ব কোথায় পাবা? পাঁচ নাম্বারে। এখন একটু বাংলা দিয়ে বলি, অসীমে বস্তু রাখলে কোথায় বিম্ব পাবো?
পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার মানে কি? প্রধান ফোকাস। তাহলে অসীমে বস্তু রাখলে তার বিম্ব কোথায় তৈরি হবে? প্রধান ফোকাস। এবার দেখি আমি যদি বক্রতার কেন্দ্রের বাইরে কোনো বস্তু রাখি, বলতো বক্রতার কেন্দ্রের বাইরে মানে কয় নাম্বার পজিশন? বক্রতার কেন্দ্রের বাইরে দুই নাম্বার পজিশন। এই যে বক্রতার কেন্দ্র তার বাইরে কয় নাম্বার? দুই নাম্বার। তো দুই নাম্বার পজিশনে বস্তু রাখলে বিম্ব কোথায় হবে? ছয় বিয়োগ দুই করলে বিয়োগফল কত? বিয়োগফল হলো চার। তাহলে বিম্ব কোথায় পাওয়া যাবে? বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। মাঝে বলতে কি মধ্যবিন্দুতে? না, যে কোনো জায়গায় সম্ভব। এখন যদি আমি কোনো বস্তুকে বক্রতার কেন্দ্রে রাখি, তার মানে কয় নাম্বার পজিশনে রাখা হয়েছে? বক্রতার কেন্দ্রে মানে কয় নাম্বার পজিশনে দেখো তো? তিন নাম্বার। তাহলে ছয় বিয়োগ তিন করলে বিয়োগফল কত আসবে? বিয়োগফল আসবে তিন। ছয় বিয়োগ তিন করলে বিয়োগফল হচ্ছে তিন। তার মানে বিম্ব কোথায় পাওয়া যাবে? বক্রতার কেন্দ্রেই পাওয়া যাবে। তাহলে বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু রাখা হয় তার বিম্ব কোথায় পাওয়া যাবে? বলতো বক্রতার কেন্দ্রে কোনো বস্তু রাখলে বিম্ব কোথায় পাওয়া যাবে? বক্রতার কেন্দ্রেই পাওয়া যাবে। এখন যদি কোনো বস্তুকে আমি রাখি চার নাম্বার পজিশনে, চার নাম্বার পজিশনের নাম কি? বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে। তাহলে ছয় বিয়োগ চার করলে বিয়োগফল কত পাবো? দুই। তাহলে বিম্ব কোথায় পাওয়া যাবে? বক্রতার কেন্দ্রের বাইরে। আবার যদি কোনো বস্তুকে আমি প্রধান ফোকাসে রাখি, কোনো বস্তুকে যদি আমি প্রধান ফোকাসে রাখি মানে পাঁচ নাম্বারে, তাহলে ছয় বিয়োগ পাঁচ করলে বিয়োগফল কত আসবে? এক। তাহলে বিম্ব কোথায় পাওয়া যাবে? অসীম। এখন যদি কোনো বস্তুটাকে আমি ছয় নাম্বার পজিশনে রাখি, বলতো ছয় নাম্বার পজিশনের নাম কি? ছয় নাম্বার পজিশনের নাম ফোকাস এবং মেরুয়ের মাঝে। তাহলে ছয় বিয়োগ ছয় করলে বিয়োগফল কত আসবে? জিরো। তার মানে বিম্ব কোথায় পাবা? দর্পণের পেছনে। দেখো আমরা তিনটা জিনিস শিখতে চাইছিলাম, বিম্বের অবস্থান কোথায় হবে, বিম্বের আকৃতি কেমন হবে, বিম্বের প্রকৃতি কেমন হবে। অবস্থান কিন্তু আমরা এই ছয়ের সূত্র দিয়েই বের করতে পারলাম। তো তুমি যদি এই এই চিত্রটা চোখের সামনে ভাসায় নিতে পারো, তাহলে কিন্তু ছয় থেকে বস্তুর অবস্থান বিয়োগ করলেই বিম্বটা কোথায় তৈরি হবে সেটা পাইতে পারবে। তাহলে বিম্বের অবস্থানকে যাচাই করা হয়ে গেছে না আমাদের? বিম্বের অবস্থান যাচাই করতে পারছি আমরা। এবার দেখো বিম্বের প্রকৃতি। বিম্বের প্রকৃতি বলতে বিম্ব কয় ধরনের হইতে পারে সেটা একটু দেখি। বিম্বের প্রকৃতি, বিম্ব হইতে পারে কয় ধরনের বলতো? দুই ধরনের। বিম্ব হইতে পারে কয় ধরনের? দুই ধরনের। এক নম্বর হচ্ছে বিম্বটা হতে পারে বাস্তব। বাস্তবের আরেকটা নাম কি? বাস্তবের আরেকটা নাম হচ্ছে সৎ। সৎ বিম্ব সবসময় কি হয়? উল্টা হয়। আরেকটা হচ্ছে হতে পারে অবাস্তব বিম্ব। অবাস্তব এর আরেক নাম হচ্ছে অসৎ। আর অসৎ বিম্ব সবসময় কি হবে? সোজা হবে। তাহলে এখন এই জিনিসটা আসলে চিত্র আঁকাইলে সব থেকে ভালো বোঝা যায়। চিত্র আমরা আজকের ক্লাসে শিখবো না, সামনের ক্লাসে শিখবো ইনশাল্লাহ। তবে চিত্র আঁকানোর আগে আমরা এখান থেকে টেকনিক হিসেবে কিভাবে মনে রাখবো, দেখো এক থেকে চার পর্যন্ত যে কোনো অবস্থানে তুমি বস্তু রাখো না কেন, এক থেকে চার পর্যন্ত যে কোনো অবস্থানে বস্তু রাখো না কেন, এটা কিন্তু বস্তুর অবস্থানের সাথে। এক থেকে চার পর্যন্ত যে কোনো জায়গায় বস্তু রাখলে তুমি যে বিম্বটা পাবা সেই বিম্ব হবে সদ ও উল্টা।
এক থেকে চার পর্যন্ত যে কোনো জায়গায় তুমি বস্তু রাখলে সেই বিম্বটা কেমন হবে? সদ ও উল্টা। আচ্ছা, যদি পাঁচ নাম্বার পজিশনে বস্তু রাখো তাহলে কেমন হবে? পাঁচ নাম্বার পজিশনে বস্তু রাখলে তাহলে কেমন হবে সেটা আমরা একটু যাচাই করার চেষ্টা করি। দেখো তো পাঁচে বস্তু রাখলে বিম্বটা কোথায় তৈরি হবে? পাঁচে বস্তু রাখলে বিম্বটা কোথায় তৈরি হবে? অসীমে। আমরা মনে রাখবো এইভাবে। দেখো অসীম কি দেখা যায় না, তাহলে সেটা কি বাস্তব হবে না অবাস্তব হবে বোঝা কি যাবে না? তাহলে দুইটাই হতে পারে। আমরা লিখবো কি সদ ও উল্টা অথবা অসদ ও সোজা। তাহলে পাঁচ নাম্বার পজিশনে বস্তু রাখলে বিম্ব কেমন হবে সেটাকে আমরা এক্সাক্ট বর্ণনা করতে পারবো না। সেটা কি হইতে পারে? সদ ও উল্টাও হতে পারে, অসদ ও সোজাও হইতে পারে। এই জিনিসটা চিত্র আঁকাইলে আরো ভালো ক্লিয়ার হয়ে যাবে, এই জন্য আপাতত আমরা এভাবে করে মনে রাখবো। আর ছয় নাম্বার পজিশন হচ্ছে একমাত্র পজিশন যেখানে বস্তু রাখলে শুধুমাত্র অসদ ও সোজা বিম্ব পাওয়া যাবে। তাহলে যদি তোমাকে প্রশ্ন করে যে অসদ ও সোজা বিম্ব পাওয়ার জন্য কোথায় বস্তু রাখতে হবে, বলতো অসদ ও সোজা বিম্ব পাওয়ার জন্য কোথায় বস্তু রাখতে হবে? ফোকাস ও মেরুয়ের মাঝে। ফোকাস ও মেরুর মাঝে বস্তু রাখবা, বিম্ব পাবা দর্পণের পেছনে। তাহলে বস্তু কোথায় রাখবা? ছয় নাম্বার, অর্থাৎ ফোকাস আর মেরু মাঝে। আচ্ছা দেখো অসৎ সোজা কিন্তু পাঁচ নাম্বারে পাওয়ার সম্ভাবনা আছে, গ্যারান্টি নেই, সম্ভাবনা আছে। এই জন্য এক্সাক্ট যদি বলে দেয় অসদ সোজা বিম্ব কোথায় পাবা, অবশ্যই দর্পণের পেছনে পাবা। কোথায় বস্তু রাখতে হবে? রাখতে হবে ফোকাস আর মেরুর মাঝে। ক্লিয়ার? দেখো আমরা অবস্থানের সাথে সাথে আকৃতিটা, সরি আকৃতি বলতেছি, প্রকৃতি সম্পর্কে ধারণা পেয়ে গেছি। এবার হলো আকৃতি। তো আকৃতিটা মনে রাখার জন্য আমি একটা টেকনিক অ্যাপ্লাই করার চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা একটা গল্প চিন্তা করব। দেখো আকৃতি বলতে বস্তুর তুলনায় বিম্বটা আসলে বড় হয়েছে নাকি ছোট হয়েছে সেটাকে মিন করতেছে। আকৃতি বলতে বস্তুর তুলনায় বিম্বটা আসলে বড় হয়েছে নাকি ছোট হয়েছে সেটাকে মিন করতেছে। তো এখন এখানে আমরা একটা গল্প চিন্তা করব। আমরা নবজাতক শিশু দেখছি না, বাচ্চা যারা সদ্য জন্মগ্রহণ করা বাচ্চা, তো আমরা তো সবাই এরকম সদ্য জন্মগ্রহণ করা বাচ্চা একসময় ছিলাম, একদম পিচ এরকম সাইজের হইতে পারে। তো বাবা মায়ের সাথে আমরা আমাদের আকৃতি তুলনা করব, এখানে বস্তুর সাথে বিম্বের আকৃতি তুলনা করব। আর ওই বাচ্চার বেলায় কি করব, বাচ্চার সাথে বাবা মায়ের আকৃতি তুলনা করব। মনে রাখবো বাচ্চাটা মনে করবা হচ্ছে বিম্ব আর বাবা মা হচ্ছে বস্তু। বাচ্চা অনেক সময় বলে না যে সন্তান হচ্ছে পিতামাতার প্রতিচ্ছবি, সন্তান হচ্ছে পিতামাতার প্রতিচ্ছবি। তো ওই প্রতিচ্ছবি মানেই কিন্তু বিম্ব, প্রতিবিম্ব প্রতিচ্ছবি একই রকম। তাহলে পিতামাতাকে হিসেবে বস্তু হিসেবে যাচাই করবা আর সন্তানকে ধরো বিম্ব হিসেবে যাচাই করলে জিনিসটাকে মনে রাখা সহজ হয়। তাহলে দেখো আমরা যখন মাত্র জন্মগ্রহণ করছিলাম, সদ্য মাত্র যখন জন্মগ্রহণ করছিলাম, তখন আমাদের আকৃতি কেমন ছিল? মোর অ্যারাউন্ড এতটুকু। এর থেকে খুব বেশি মনে হয় বাচ্চা কাচ্চা হয় না বেশি বড়, এরকম আকৃতিরই হয়, এর থেকে বেশি লম্বা হয়নি। তাহলে বাবা মায়ের তুলনায় আমাদের আকৃতিটা কি বড় হইলো না ছোট হইলো? খালি ছোট না অনেক ছোট? অনেক ছোট। এই ছোটটাকে আমরা একটু সাধু ভাষায় বলবো খর্বিত। সাধু ভাষায় কি বলবো? ছোটর পরিবর্তে বলবো হচ্ছে এখানে খর্বিত। ছোটর পরিবর্তে আমরা কি বলবো? খর্বিত। এটা কিন্তু সমার্থক শব্দ। ছোটর জায়গায় আমরা কি বলবো? খর্বিত। আর যখনই বড় দেখবো, বড় এর জায়গায় আমরা বলবো বিবর্ধিত।
বড় এর জায়গায় কি বলবো? বিবর্ধিত। তাহলে এখন আবার একটু গল্পে ফেরত আসি। আমরা যখন জন্মগ্রহণ করছিলাম, মাত্র যখন জন্মগ্রহণ করছি, বাবা মায়ের তুলনায় আমাদের আকৃতি কেমন ছিল? খর্বিত। শুধু খর্বিত? অনেক খর্বিত। এটাকে আমরা বলবো অত্যন্ত খর্বিত। তাহলে প্রথমে আমাদের আকৃতি কেমন? প্রথমে অত্যন্ত খর্বিত। তারপরে কিছুদিন সময় যাবে, তিন বছর চার বছর বাচ্চার বয়স হবে, তখন বাচ্চাটা বাবা মায়ের তুলনায় বড় হইল না ছোট হইল? ছোট। কিন্তু অনেক ছোট কি আর আছে? অত্যন্ত খর্বিত কি আর বলা যাবে? তাহলে কি বলা যাবে? শুধু খর্বিত। তাহলে প্রথমে আমরা কেমন ছিলাম? অত্যন্ত খর্বিত। তারপরে কেমন হইলাম? শুধু খর্বিত। তারপরে একটা সময় গিয়ে হয় না, বাবা অথবা মায়ের সাথে আমাদের হাইট ম্যাচ করে যায়। এখানে অনেকেরই হয়তো বা হয়ে গেছে, বাবার সাথে বা মায়ের সাথে হাইট এক্সাক্ট সেম সেম হয়ে গেছে অনেকের। তাহলে একটা সময় যাই কি হবে, তোমার আকৃতি আর বাবা বা মায়ের আকৃতি কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তোমার আকৃতি বাবা বা মায়ের হাইটের সাথে কি হয়ে যাবে? সমান হয়ে যাবে বা ম্যাচ করে যাবে। তাহলে আমরা প্রথমে কেমন ছিলাম বলতো? অত্যন্ত। তারপরে কেমন হইলাম? খর্বিত। তারপরে সমান। এখন দেখো এখানে আবার অনেকে এমনও আছো যাদের হাইট বাবা মায়ের হাইটকে ক্রস করে গেছে, বাবা অথবা মায়ের হাইটের থেকে বেশি হয়ে গেছে। তাহলে তখন বাবা মায়ের তুলনায় তোমরা কি খর্বিত আর আছো? সমান আছো? কি হয়ে গেছে বলতো? বড়। বা বড়টাকে আমরা কি বলবো? বিবর্তিত। বিবর্তিত। তাহলে তোমরা এখন বাবা মায়ের তুলনায় বিবর্তিত। এখন তুমি চিন্তা করো, তোমার বাবা মাও তো এরকম একটা ফেজ অতিক্রম করে গেছে, তাই না? তোমার যারা দাদা দাদি বা নানা নানি যারা বেঁচে আছে, অনেকে দেখবা বয়সের অনেক হয়ে গেলে কুজো হয়ে যায়, মানে একটু খাটো খাটো দেখা যায় তাদেরকে। ওনারা তো এরকম খাটো ছিলেন না, ওনারাও লম্বা ছিলেন। তাহলে তাদের তাদের কথা চিন্তা করো যে তোমরা যখন এরকম অনেক বড় হয়ে যাবা, তোমাদের বাবা মাও এরকম বৃদ্ধ হবেন, তখন তাদের হাইটটাও কিন্তু কম বলে মনে হবে। তাহলে তখন বাবা মায়ের তুলনায় তোমাদের আকৃতিকে অনেক ছোট দেখা যাবে, তাহলে কি হবে? অনেক বড় মনে হবে। বাবা মায়ের তুলনায় তোমাদেরকে কি মনে হবে? অনেক বড় বলে মনে হবে, কারণ বয়সের ভারে তারা একটু কুজো হয়ে যাবে বা একটু ছোট হয়ে যাবে। তাহলে দেখো একটা প্যাটার্ন পাওয়া যাচ্ছে, আমাদের জীবন চক্রের একটা প্যাটার্ন। আমাদের আকৃতি প্রথমে কেমন ছিল? অত্যন্ত খর্বিত। তারপরে কেমন হয়েছে? খর্বিত। তারপরে কেমন হয়েছে? সমান। তারপরে তারপরে এটাই হচ্ছে এখানকার আকৃতির প্যাটার্ন। দেখো প্রথমে যদি এক নাম্বার পজিশনে বস্তু রাখো, এক একদম প্রথমে তুমি যে বিম্বটা পাবা সেই বিম্বটা হবে হচ্ছে অত্যন্ত খর্বিত, তারপরে বিম্বটা হবে হচ্ছে শুধুমাত্র খর্বিত, তারপরে হবে হচ্ছে সমান, তারপরে কি হবে? সমানের পরে কি হয় বলতো? বিবর্ধিত। ওই যে বাবা মায়ের হাইটের সমান হওয়ার পরে তোমরা বড় হও, তারপরে কি হবা? অত্যন্ত বিবর্ধিত, অত্যন্ত বিবর্ধিত। তাহলে দেখো একটা প্যাটার্ন পাওয়া গেল, একটা প্যাটার্ন যেটা মনে রাখার ক্ষেত্রে আমাদের সুবিধা দিবে। এখন এই যে ছয় নাম্বার পজিশন, দেখো এ দর্পণের সামনে কি বিম্ব গঠন করতে পারছে? এর বিম্ব হয়ে গেছে জিরো নাম্বার পজিশন, মানে দর্পণের পেছনে। এ হচ্ছে একটু ঘাড় তেরা টাইপ, দর্পণের সামনে জায়গা দেয়নি। ও বলতেছে আমি এরকম প্যাটার্ন ট্যাটার্ন কিছু মানি না, আমি কখনো ছোট ছিলাম না, ধীরে ধীরে বড় হয়নি, আমি সবসময় বড় ছিলাম। ও একটু রাগ করছে যে আমাকে দর্পণের সামনে জায়গা দাওনি, তাহলে আমি প্যাটার্ন মানবো কেন? আমি কি ছিলাম? সবসময় কি ছিলাম? বড় ছিলাম, মানে আমি সবসময় বিবর্ধিত।
ও এই প্যাটার্নটা মানে না, ছয় নাম্বারটা হচ্ছে ব্যতিক্রম। এই জন্য ছয় নাম্বার পজিশনের প্রশ্নগুলা বেশি আসে। ছয় নাম্বার হচ্ছে ব্যতিক্রম, এই ব্যতিক্রমের গল্পটাই বেশি আসবে। তাহলে দেখো, তোমাকে যদি বলে তুমি অবতল দর্পণের সামনে একটা বিবর্ধিত বিম্ব চাও, অবতল দর্পণে একটা বিবর্ধিত বিম্ব চাও, বিবর্ধিত বিম্ব বা বড় বিম্ব কয় জায়গায় পাওয়া যাচ্ছে দেখো তো? দুই জায়গায়। এখানেও বিবর্ধিত পাচ্ছ, এখানেও বিবর্ধিত বিম্ব পাচ্ছ। যদি বলে যে বাস্তব আর বিবর্ধিত, তাহলে কোথায় পাওয়া যাবে? শুধুমাত্র এই জায়গায়। এই যে দেখো, সরি এখানে না, সরি, বাস্তব আর বিবর্ধিত বললে শুধুমাত্র এই যে এই জায়গায় চার নাম্বার পজিশনে, চার নাম্বার পজিশনে বললে শুধুমাত্র বাস্তব বিম্ব পাওয়া যাবে, বাস্তব আর বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। আর যদি বলে অবাস্তব এবং বিবর্ধিত বিম্ব কোথায় পাওয়া যাবে? শুধুমাত্র ছয় নাম্বার পজিশনে। যদি বলে সোজা আর বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে কোথায় রাখলে? ছয়ে রাখলে সোজা বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। যদি বলে উল্টা বিবর্ধিত কোথায় পাওয়া যাবে? চারে রাখলে উল্টা বিবর্ধিত পাওয়া যাবে। জিনিসটা মনে রাখা যাবে। তাহলে এই প্যাটার্নে দেখো আমরা আকৃতিটাও যাচাই করে ফেলতে পারছি। তাহলে এই জিনিসটা যদি আমরা একটু মাথায় রাখতে পারি, তা কোথায় বস্তু রাখলে বিম্ব কোথায় তৈরি হবে, বিম্বের আকৃতি কেমন হবে, বিম্বের প্রকৃতি কেমন হবে, আশা করি এই একটা জিনিসের উপর থেকেই আমরা সবগুলা বের করতে পারবো। আমাদের যখন সিকিউ আসবে, সিকিউ বা সৃজনশীল প্রশ্ন বোঝার জন্য এই পেজটা কাজে লাগবে। যখন আমাদের এমসিকিউ আসবে, এমসিকিউ অ্যান্সার করার জন্য এটা কাজে লাগবে। ইভেন আমরা যখন ম্যাথ করব, ম্যাথ সলভের কাজেও এটা কাজে লাগবে। এই একটা পেজের উপর মিনিমাম পঞ্চাশ ষাটটা এমসিকিউ কিন্তু করা সম্ভব। এই যে এখানে যা লেখা আছে তার উপরে পঞ্চাশ ষাটটা এমসিকিউ কিন্তু করা সম্ভব। আচ্ছা, তাহলে আশা করা যায় এই জিনিসটা আমরা মনে রাখতে পারবো। আর এটা যদি মনে রাখতে পারি, এই অধ্যায় আমাদের কাছে খুবই সহজ বলে মনে হবে। ইভেন তোমরা এরকম হবে যে পরীক্ষায় কোশ্চেন আসলে আগে খুঁজবা যে অষ্টম অধ্যায়ের প্রশ্ন কোথায় আছে, সেটা আগে অ্যান্সার করবে, এটা তৈরি হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই জিনিসটা আজকে এই পর্যন্তই পড়বো। এগুলো সামনের দিন একটু মনে রাখবা, তাহলে আমাদের আশা করা যায় সামনের দিন পড়াটা সুবিধা হবে। ধন্যবাদ।